বিসমিল্লাহির রহমানির রহিম। তুরাগ নদীর পাড়ে শুরু হয়ে গেছে বিশ্ব ইজতেমা। টয়লেটগুলো আগের চেয়ে অনেক উন্নত। ২০২৫ সালের ইজতেমা সম্পর্কে জানতে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল দর্শক আপনাদের প্রতি। এবারের ইজতেমা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। সে সাথে জানাচ্ছি ২০২৪ সালের ইজতেমা সফল হোক। ইজতেমাতে আগত মুসল্লিদের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলে যেন সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারে, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। তুরাগ নদী, এই হচ্ছে টঙ্গী তুরাগ নদী। আর এই তুরাগ নদীর পাড়েই বিশ্ব ইজতেমা প্রতি বছরই অনুষ্ঠিত হয়। সারা বিশ্বের তবলিগ জামাতদের উদ্যোগে এই সমাবেশটি হয়ে থাকে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে এবং বিশ্বের মুসলিম দেশগুলোর ধর্মপ্রাণ মুসলমান, বিশেষ করে যারা toblik_jamat সমর্থন করে, সেসব মুসলিমরা এখানে এসে থাকে এই তুরাগ নদীর পাড়ে। তুরাগ নদীর পশ্চিম পাশ থেকে মুসল্লিদের যাওয়ার সুবিধার জন্য নদীর উপরে ভাসমান ব্রিজ করে থাকেন সেনাবাহিনীরা। আমি যতবার এসেছি ততবারই দেখেছি এই ভাসমান ব্রিজ দুটাকে। ইজতেমা শেষ হয়ে গেলে সেনাবাহিনীরা আবার এই ব্রিজ খুলে রেখে দেয়। তুরাগ পাড়ে এই ইজতেমার সাথে শুধু তবলিগ জামাতের সাথী ভাইরাই উপস্থিত থাকে না, সাথে সাধারণ আমজনতাও অনেক উপস্থিত থাকেন ইজতেমার সময়। বেডিং পত্র নিয়ে দলে দলে লোক আসতে থাকে ইজতেমার সময়গুলোতে। এই ময়দানে এত লোক উপস্থিত হয় যে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সমাবেশে রূপ নেয় এই জনতা। দলে দলে ধর্মপ্রাণ মুসলমান উপস্থিত হওয়ার কারণে এই ময়দানে এমন ভাবে ভরে যায়, পুরো কানায় কানায় যেন পরিপূর্ণতা। এখন যে রাস্তাতে আছি আমরা, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে সড়ক থেকে কামারপাড়া দিক যে রোডটা গেছে সেই রাস্তা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেই রাস্তাটি কিন্তু ব্লক হয়ে গেছে জনসাধারণের কারণে। ইজতেমাকে নিরাপত্তা দেওয়ার জন্য ব্যাপক পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীও রয়েছে খুবই সতর্ক অবস্থা। যে কোনো ধরনের নাশকতা ঠেকাতে তারা কঠোর অবস্থানে আছে সবসময়। আজকে ইজতেমাতে এসে আমি ইজতেমার প্রায় সব জায়গায় ঘুরে ফিরে দেখছি। প্রিয় দর্শক, এই বছরের ইজতেমার আজকেই প্রথম দিন, ৩১শে জানুয়ারি ২০২৫ সাল। এবারের ইজতেমা ৩ পর্বে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু প্রথম ২ পর্ব জুবায়েদ পন্থীদের জন্য। ৩১শে জানুয়ারিতে শুরু, ফেব্রুয়ারি ২ তারিখে মোনাজাত প্রথম পর্ব। জুবায়ের পন্থীর দ্বিতীয় পর্ব শুরু ফেব্রুয়ারি ৩ থেকে ৫ তারিখ পর্যন্ত। পরবর্তী সময় ১৪ তারিখ, ১৫ তারিখ, ১৬ তারিখে সাদপন্থীদের, অর্থাৎ যারা সাতপন্থী অনুসরণ করে তাদের জন্য। toblik_jamat নিয়ে একটা বিষয় খুবই দুঃখজনক। আমরা জানি তবলিগ জামাতে দলমত ভেদাভেদ শেষে সবাই একসাথে এক কাতারে এক জামাতে নামাজ আদায় করে, খাওয়া দাওয়া করে। কিন্তু এই তবলিগ জামাতের ভিতরে কি হলো এমন যে দুই গ্রুপে ভাগ হতে হলো, saat_panthi আর জুবায়েদপন্থী। যা হোক, এই বিষয় নিয়ে বেশি কথা না বলি, যারা মুরব্বীরা আছে তারাই ভালো বোঝেন, তারাই ভালো সাজেশন দিবেন, সেই সাজেশনেই আমরা চলবো ইনশাআল্লাহ। টঙ্গীর এই ময়দানে যারা উপস্থিত হয়েছেন একটা পরিবার বা এক বাড়ির না, কিন্তু তারপরেও সবাই যেভাবে মিলেমিশে কাজ করছেন, মনে হচ্ছে সবাই যেন একই বাড়ির একই পরিবারের লোক। কোনো জায়গায় ধাক্কাধাক্কি, পার্সাপার্সি, মারামারি, ধরাধরি নাই। সবাই মিলেমিশে এক প্লেটে একাধিক জন বসে খাওয়া দাওয়া হচ্ছে এই জামাতে এসে। আজকে পবিত্র জুমার দিন, অনেকে এসেছে ময়দানে জুমার নামাজ আদায় করতে। জুমার নামাজ পড়ে আবার চলে যাবে, কারণ এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জামাত হবে। এত বড় জামাতের সাথে নামাজ আদায় করতে পেরে শুকরিয়া আদায় করছি। অনেক বড় এক মজমা, অনেক বড় জামাত। বয়ানে এসব কথাই বলছেন মুরব্বীরা। বাংলাদেশের মুসলমানরা এমনি শুক্রবারেতেই নামাজ পড়ে বেশি অন্য বারের চাইতে। ইজতেমার মাঠেও এরকম মুসল্লির অভাব নাই। তারা অনেক সময় মনে করে থাকে এত বড় জামাতের সাথে নামাজ আদায় করলে বাকি জীবনের সব নামাজই কবুল হবে। যাই হোক, মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, হে আল্লাহ, আমলের দ্বারাই তোমার জান্নাত পাওয়া সম্ভব না, তোমার দয়া আর অনুগ্রহ যদি থাকে তাহলেই কেবল জান্নাত পেতে পারি আমরা, আমাদের পিছনের জীবনের সমস্ত গুনাহ মাফ হতে পারে। আল্লাহ, তুমি কোনো না কোনো ভাবে আমাদের গুনাহ মাফ করে দিও, এই প্রার্থনা করি সবসময় তোমার কাছে, হে আমার মহান আল্লাহ। প্রিয় দর্শক, ২০২৫ সালের প্রথম দিন ইজতেমার গল্প আমি আজকে এখানে শেষ করছি। কথার মধ্যে কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে আর একটা কথা বলে রাখি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি ফলো দিয়ে রাখবেন, আর একটি কমেন্টস শেয়ার অবশ্যই করবেন। আপনাদের কমেন্ট শেয়ার আমার আর একটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আল্লাহ হাফেজ।